নমস্কার, আপনারা দেখছেন RESEARCH BANGLA NEWS। আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আজকের প্রতিবেদন বিশ্লেষণে আমরা ভারতের সংসদীয় ইতিহাসে এক নজিরবিহীন দৃশ্য, যেখানে দেশের নির্বাচিত সাংসদদের দিল্লির রাস্তায় চুল ধরে টেনে ধাক্কা দিয়ে বাসে তোলা হয়েছে। Rahul Gandhi থেকে Akhilesh Yadav, Mahua Moitra থেকে শতাব্দী রায়, কে নেই এই তালিকায়? প্রশ্ন উঠছে, এটা কি শুধু আইন শৃঙ্খলার ব্যাপার, নাকি দু হাজার ছাব্বিশ সালের আগে বিরোধী স্বরকে চেপে ধরার বড়সড় পরিকল্পনা? আজ সকাল থেকেই দিল্লির রাজপথে জমায়েত হয়েছিলেন ইন্ডিয়া জোটের প্রায় তিনশো জন সাংসদ। তাদের উদ্দেশ্য ছিল নির্বাচন কমিশনের অফিসে গিয়ে অভিযোগ জানানো। অভিযোগ, সারা দেশে ভোটার তালিকা জালিয়াতি চলছে, ভোট চুরি হচ্ছে আর নির্বাচন কমিশন নীরব দর্শক। কিন্তু সকাল থেকেই দিল্লি পুলিশ স্পষ্ট করে দেয়, তিরিশ জনের বেশি সাংসদ একসাথে কমিশনে যেতে পারবেন না। এতে ক্ষুব্ধ হয়ে বিরোধী সাংসদরা সংসদ ভবনের বাইরে ধর্নায় বসেন। তাদের দাবি, সবাই একসাথে যাবেন, কেউ বাদ পড়বেন না। এবং এখান থেকেই শুরু হয় নাটকীয় অধ্যায়। প্রথমেই গ্রেপ্তার হন Rahul Gandhi, তাকে বাসে তোলা হয় পুলিশের ঘিরে ফেলে। এরপর গ্রেপ্তার হন মল্লিকার্জুন খার্গে, যিনি আশি বছর বয়সী প্রবীণ সাংসদ। পাশাপাশি গ্রেপ্তার হন প্রিয়াঙ্কা গান্ধী ও অখিলেশ যাদব। তৃণমূল কংগ্রেসের সাংসদদের ক্ষেত্রে পরিস্থিতি হয় আরও উত্তেজনাপূর্ণ। সাগরিকা ঘোষ সোশ্যাল মিডিয়ায় যে ভিডিও শেয়ার করেছেন, তাতে দেখা যাচ্ছে মহিলা সাংসদদের চুলের মুঠি ধরে পুলিশ টেনে নিয়ে যাচ্ছে। মহুয়া মৈত্রা বাসে ওঠার পরই অজ্ঞান হয়ে পড়েন, সঙ্গে সঙ্গে সেখানেই প্রাথমিক চিকিৎসা শুরু হয়। শতাব্দী রায় থেকে মিতালি বাগ সকলেই তখন বাসে, মুখে ক্ষোভ ও হতাশা স্পষ্ট। ভিডিওতে দেখা যায়, রাস্তায় ব্যারিকেড টপকানোর চেষ্টা করলেই পুলিশ ধাক্কা দিচ্ছে, টেনে নিয়ে যাচ্ছে। পাশ থেকে স্লোগান ভেসে আসছে, করো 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 চুরি, বন্ধ করো করো চুরি, মানছি না মানছি না মানব না। এ যেন দেশের সংসদীয় গণতন্ত্রের এক অন্ধকার ছবি, যা সোশ্যাল মিডিয়ায় মুহূর্তের মধ্যেই ভাইরাল হয়ে যায়। এই ঘটনার রাজনৈতিক তাৎপর্য বিশাল। প্রথমত, এটি বিরোধী ঐক্যের একটি প্রকাশ্য শক্তি প্রদর্শন। তিনশো সাংসদ একসাথে পথে নামা ভারতের ইতিহাসে বিরল ঘটনা। দ্বিতীয়ত, বিজেপি ও কেন্দ্র সরকারের জন্য এটি একটি বড় চ্যালেঞ্জ, কারণ এই আন্দোলন যদি তৃণমূল কংগ্রেস, সমাজবাদী পার্টি, ডিএমকে, বামফ্রন্ট সবাইকে একসাথে বেঁধে রাখতে পারে, তবে দু হাজার ছাব্বিশের বাংলা ভোট হোক বা দু লোকসভা রাজনৈতিক সমীকরণ বদলে যেতে পারে। তৃতীয়ত, পুলিশি হেনস্থা নিয়ে জনমনে ক্ষোভ বাড়ছে এবং বিরোধীরা সেটিকে কাজে লাগিয়ে গণতন্ত্র বিপন্ন আখ্যান তৈরি করছে। সূত্র বলছে, গ্রেপ্তারের সময় অখিলেশ যাদব গুরুতরভাবে ধাক্কা খেয়ে আঘাত পান। এটা সমাজবাদী পার্টির ভোটারদের মধ্যে বিশাল সহানুভূতির জন্ম দিতে পারে, বিশেষত উত্তরপ্রদেশে। তৃণমূল কংগ্রেস এই ঘটনার পর আরও আক্রমণাত্মক সুরে নেমেছে। মহুয়া মৈত্রার অজ্ঞান হওয়ার ছবি, শতাব্দী রায়ের প্রতিবাদ, সবই বাংলার সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। তৃণমূল নেতৃত্ব বলছে, এটা শুধু সাংসদদের ওপর হামলা নয়, বাংলার মানুষের গলায় হাত দেওয়া। এখানে একটা বড় প্রশ্ন উঠে আসছে, নির্বাচিত সাংসদদের কি শান্তিপূর্ণভাবে নির্বাচন কমিশনে যাওয়ার অধিকার নেই? যদি তিরিশ জনকে অনুমতি দেওয়া যায়, তাহলে তিনশো এক জনকে কেন নয়? এটা কি নিরাপত্তার অজুহাতে রাজনৈতিক প্রতিবাদ দমনের কৌশল? বিকেলে মল্লিকার্জুন খার্গের ডাকা বৈঠক রয়েছে দিল্লির তাজ হোটেলে, যেখানে দুশোর বেশি সাংসদ যোগ দেবেন। সেখানে ঠিক হবে পরবর্তী রণকৌশল কী হবে। প্রাথমিকভাবে পরিকল্পনা হচ্ছে রাজ্যভিত্তিক ঘেরাও কর্মসূচি, নির্বাচনী কমিশনের বিরুদ্ধে লাগাতার ধর্ণা এবং সোশ্যাল মিডিয়ায় সমন্বিত প্রচার। মজার বিষয়, দেশের কিছু বড় মূলধারার মিডিয়া চ্যানেল এই ঘটনাকে খুবই সীমিত কাভারেজ দিয়েছে, কিন্তু ডিজিটাল প্ল্যাটফর্ম ও আঞ্চলিক মিডিয়া এটিকে প্রথম সারির খবর বানিয়েছে। এই বৈষম্য থেকেই বোঝা যায় মূলধারার মিডিয়ায় কিভাবে সরকারের প্রতি এক ধরনের সেলফ সেন্সরশিপ কাজ করছে। শেষ কথা, আজকের দিনটা প্রমাণ করল বিরোধী ঐক্য এখন শুধু কাগজে নয়, রাস্তায় নেমেও লড়ছে। Rahul Gandhi থেকে মহুয়া মৈত্রা সবাই একসাথে একই মঞ্চে, একই দাবিতে। প্রশ্ন শুধু একটাই, এই ঐক্য কি দু পর্যন্ত টিকে থাকবে? আর যদি টিকে, তবে কি বিজেপির জন্য তা হবে রাজনৈতিক বিপদের ঘণ্টাধ্বনি? আপনাদের কি মনে হয়? প্রিয় দর্শক, এ বিষয়ে আপনারা কি মনে করেন কমেন্ট অবশ্যই জানান। দেখতে থাকুন RESEARCH BANGLA NEWS। আমরা ফিরব আরও বড় খবর নিয়ে। ধন্যবাদ।